Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো এইমাত্র আমি টিউশন সেরে বাড়ি এলাম, দেখতেই পাচ্ছ আমার অবস্থা দেখে। তো চলো ভিডিওটা এখন থেকে শুরু করা যাক। আর এই কুর্তিটা পরতে আমার ভীষণ ভালো লাগে, ঠাম্মার কুর্তি বলে কথা। আর আজকে আমি দেখো একটা রানি কালারের লেগিংসের সাথে পরেছিলাম, কেমন লাগছে জানিও। আমার না কুর্তি পরতে ভীষণ ভালো লাগে, মানে সব রকমই পরতে ভালো লাগে, ওয়েস্টার্নও পরতে ভালো লাগে, কিন্তু এই কুর্তিটা পরতে একটু বেশি ভালো লাগে। সো গাইস, তারপরে দেখো আমি কিন্তু খেতে বসে পড়েছি। এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। সকালবেলা সাড়ে নটায় পড়া ছিল, আমি খেয়ে বেরোইনি, না খেয়ে গেছিলাম, তাই এসে খুব খিদে পেয়ে গেছে। দেখছি মা বাটা মাছ দিয়ে আলু জিরে দিয়ে পাতলা করে ঝোল করেছে, যেটা আমার মোস্ট ফেভারেট ডিশ বলতে পারো। মানে বাটা মাছের পাতলা ঝোল আমার খুব ভালো লাগে। তো মা করে আমাকে দিয়েছে আর আমি বেশ এনজয় করেই ভাতটা খাচ্ছি। তারপরে মাকে বললাম যে আর একটু আমাকে ঝোল দিতে, কারণ ভাতটা একটু শুকনো শুকনো ছিল, শুকনো ভাত খেতে একটু সমস্যাই হয়, গলায় বেঁধে বেঁধে আসে।
এই গাইস দেখো আমার পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে পুজো দিতে বেশ খানিকটা লেট হয়ে গেছে, প্রায় দুটো বেজে গেছে। তো এখন গেটটা মেরে দিই। আমার বোন এইমাত্র স্কুল থেকে বাড়ি ফিরলো। এই যে টাইমটা দেখে না, ঘর কিন্তু আজকে মা মুছেছিল, কাজ টাজ আমি করেই গেছিলাম। দেখো রোদও চলে যাচ্ছে আর আমি সবে স্নান করলাম। দেখে হয়তো বুঝতে পারছো আমি সবে স্নান করলাম। দেখো মাথাটাও আমি মানে চুলটা যে আঁচড়াবো সেটারও টাইম পাইনি। এখন চুল আঁচড়া একটু রোদে দাঁড়িয়ে, নাহলে চুলটা শুকোবে না। আর বিকালে আমি একটু বাজারে যাবো, আমার দরকার আছে, বই কিনতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
আর এখানে এগুলো কি বলতো, এগুলো হলো দুটো আসন, যেটার পেছনে কাপড় দিতে হবে, এখনও দেওয়া হয়নি। একটা হচ্ছে গোপালের আসন আর একটা হচ্ছে মহাদেবের আসন, মানে ওই ঠাকুরকে বসতে দেওয়ার, সিংহাসনের নিচে ঠাকুরকে ভোগ দেওয়ার সময় তো আসন লাগে, তো সেই আসনই মা নিয়ে এসেছে কিনে। পাশের পাড়ার একটা কাকিমা বিক্রি করতে আসে, ওনার ওনার কাছ থেকে। এগুলো কিন্তু উনি নিজে হাতে ক্রুশ দিয়ে বুনে তৈরি করেন। তো দেখো এখন খেতে বসে পড়েছি। আর আমি আজকে সয়াবিন আলুর তরকারি করেছিলাম, সে যে কী পরিমাণ ঝাল দিয়ে ফেলেছি সে তরকারি না আমার মা খেতে পেরেছে, না আমি বাবা একাই খেয়েছে। মানে মশলা আমি একটু বেশি দিয়ে ফেলেছি, যার কারণে ঝালটা বেশি হয়ে গেছে। তাই সয়াবিনের তরকারি তো আমি পাতেও নিইনি নিজে রান্না করে, আমি মাছ দিয়েই খেয়েছি। তো চলো সন্ধ্যাবেলা চিকেন আনবো আনবো করে দেখো ফাইনালি কিন্তু মা চিকেন নিয়ে এসেছে। মানে কাকুই দিয়ে গেছে, যে কাকুর চিকেনের দোকান আছে। তো মা বলেছিল যে একটু চিকেন লাগতো আমার, তো লাগতো মানে লাগতো, ওই কাকা সঙ্গে সঙ্গে এসে দিয়ে গেছে বিকেলবেলায়। বা তখন তো বিকেলবেলা রান্না করা সম্ভব না, যেহেতু দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবে একটু শুয়েছি, ওই জন্য মা এখন চিকেনটা রান্না করছে। আর এই সাইডে হবে রুটি। তো আজকে রাতের খাবারটা জমে যাবে।
সো গাইস ঠান্ডা কেমন পড়েছে অবশ্যই জানিও। আমার তো মানে গরম, শীতকালে আমার একটাই প্রবলেম, কোনোভাবেই পা গরম হতে চায় না। মানে যদি আমি এক ব্ল্যাঙ্কেটের তলায় পাক্কা তিন চার ঘন্টা বসে থাকি তাও মনে হয় পা আমার গরম হয় না। কেন যেটা হয় কি জানি, আর পা গরম না হলে খুব বিরক্ত লাগে, মানে গোটা শরীর গরম হয়ে যায়, ঘেমে যায়, পা গরম হয় না। দেন সেই ঠান্ডা পা যখন গায়ে লাগে না তখন খুবই মানে মারাত্মক একটা রাগ হয়। তো যাই হোক,
সামনে তো কার্তিক পুজো চলে আসলো, আবার ঘট পুজোরও সিজন চলে আসলো। তো চলো দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।